হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপরে দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে তারপরে এদিকে আমি ঘরটার ঝাড় দিয়ে নিয়েছি। এখন আবার ঘরটা একটু গোছাচ্ছি, এলোমেলো হয়েছিল, কিছুদিন ধরে ঘর গোছাতে পারছি না, পুরা কাজের চাপ ছিল। তা আজকে একটু ঘরটা গুছিয়ে নিলাম, নিজেকে একটু ফ্রেশ লাগছে। তারপরে এখান থেকে ঘরটার গুছিয়ে আমি বললাম যে একটু বাইরে যাই। তাই বাইরে যেতেই দেখি আমার একটা ভাস্তি চলে এসেছে। কেন এসেছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। ভাস্তি এসেছে ফুলের জন্য। তা আমাদের বাড়িতে কিছু কিছু ফুল গাছ আছে, সেখান থেকে ফুল নিয়ে পুজো দিবে। তারপর ভাস্তি ফুল নিয়ে চলে যাচ্ছে। তারপরে আমি এদিকে ঘরের দিকে চলে আসলাম। তা ঘরে এসে দেখি ঘরটা একটু অন্ধকার অন্ধকার, কারণ আকাশটা খুবই মেঘলা। কিছুদিন ধরে বৃষ্টির অনুভূতি ছিল, তাই কিছুদিন ধরে তো খুবই বৃষ্টি, আজকেও বৃষ্টি ছিল। সকাল টাইমে একটু বৃষ্টি কমেছে, তাই ঘরে এসে লাইটটা দিয়ে নিলাম। তারপরে দেখো ঘরে এসে বসে পড়লাম আমি এখানে। তাই বেশি একটা বক বক করবো না, আমি ভিডিওটা এখানে রাখছি। সবাইকে শুভ সকাল, সবাইকে টাটা।